প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের Voutik Onubuti নামক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনারা শুনছেন Voutik Onubuti. কিছু অনুভূতি এমন যেটা আপনাদেরও হতে পারে। আপনাদের সাথে আমি আছি সজল। প্রিয় লিসেনার্স, ছোটবেলায় হেরিকেনের আলোয় বসে মুরব্বীদের কাছ থেকে সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসতেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া কঠিন। আমাদের এই ইউটিউব চ্যানেলে এপার বাংলা ও ওপার বাংলা সহ বাংলা ভাষাভাষী মানুষের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনাগুলোই মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়, যা আপনাদের সেই ছেলেবেলার স্মৃতিকে আবারও জাগিয়ে তুলবে ইনশাল্লাহ। প্রিয় লিসেনার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ঘটনা শোনেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা ঘটনা শোনার সাথে সাথে ঘটনাটি অনুভব করার চেষ্টা করবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করি আজকের ঘটনা। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, আজকের এই যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন বরিশালের নেছারাবাদ থেকে শিমুল নামের একজন লিসেনার্স। ঘটনাটি খুবই রিসেন্টলি ঘটা একটি ঘটনা। এবারের এই ঈদের পরেই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি মূলত ঘটে এই যে শিমুলের বাবার সাথে। আমরা সরাসরি চলে যাই ঘটনায়। ঈদের দ্বিতীয় দিনের ঘটনা। শিমুলদের বাড়িতে তার বোনেরা সবাই বেড়াতে আসে। তার এক বোনের বাড়ি ছিল তাদের বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে পাশের অন্য একটি গ্রামে। উনি ছিলেন শিমুলের বড় বোন। তো ওনারা যখন শিমুলদের বাড়িতে বেড়াতে আসেন এবং রাত্রেবেলা আবার ওনারা চলে যেতে চান, তখন শিমুল কি করে, শিমুলের বড় বোনের সাথে ওনার বড় ছেলে ছিল যার বয়স ছিল 4.5 বছরের মতো। শিমুলের বড় বোন শিমুলকে বলেন যে আমাকে একটু তুমি বাড়ির দিকে এগিয়ে দিয়ে আসো, রাত তো প্রায় 8টা 9টা বেজে গিয়েছে, তুমি আমাকে একটু এগিয়ে দিয়ে আসো। তো শিমুল কি করে, ও যেহেতু ঈদের সময় ওর বন্ধু বান্ধবের সাথে একটু ঘোরাফেরা করছিল, তো শিমুল কি করে ওর আব্বাকে বলে যে তুমি আব্বাকে এগিয়ে দিয়ে আসো।
তো শিমুলের আব্বা আর কি শিমুলের বোনকে নিয়ে রওনা করেন তার বাড়ির দিকে। তো উনি চলে যান আর কি তার মেয়েকে নিয়ে তার বাড়ির দিকে। আর এদিকে শিমুল আর কিছু জানে না। হঠাৎ ওনার বড় বোন শিমুলকে ফোন দিয়ে বলে যে আব্বা তো অসুস্থ, ওনাকে কোথায় যেন নাকি কে নিয়ে গিয়েছিল, তুই একটু আয়। তো শিমুল তাড়াতাড়ি করে ওনার বাড়িতে যায়, বড় বোন বাড়ি। তারপর শিমুল যে ঘটনা শোনে, এই ঘটনা শোনার জন্য আসলে শিমুল প্রস্তুত ছিল না। ওনার আব্বা যখন ওনার মেয়েকে বাড়িতে রেখে বের হয়ে এসেছেন, ওখানে একটি ছোট্ট মন্দিরের মতো আছে, এক পাশে স্কুল, তার এক সাইডে একটা মন্দিরের মতো। তো ওখান থেকে যিনি আসতেছেন তখন শিমুলের আব্বা দেখেন যে ওনার খালতো ভাই ওখানে রাস্তার পাশে আর কি প্রসাব করতেছে। তো উনি ওনার খালতো ভাইকে দেখে বলেন যে তুমি কি বাড়ির দিকে যাবে? তো শিমুলের বাবার ভাষ্য মতে ওনার খালাতো ভাই আর কি ওনার গায়ে হাত দেয়। এরপর ওনার কাছে মনে নেই। ওনার যখন হুঁশ হয় তখন তিনি দেখতে পারেন ওই এলাকা থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অন্য একটি এলাকার জঙ্গলের ভিতর উনি হাঁটছেন এবং একটা বাড়ির উপর দিয়ে রাত 11টার দিকে উনি যখন হেঁটে যাচ্ছিলেন তখন ওই বাড়ির লোকজন ওনাকে দেখে চিনতে পারে এবং এরপর ওনাকে জিজ্ঞেস করে যে চাচা আপনি কোথায় যাচ্ছেন, এদিকে তো কোনো রাস্তা নাই। তখন শিমুলের আব্বার জ্ঞান আসে এবং ওনার কাছে মনে হয় যেন ওনার শরীরটা হালকা হয়ে গেছে। এতক্ষণ যে উনি হেঁটেছেন, কোথা থেকে এসেছেন, এর কোনো কিছুই তার ধারণার মধ্যে ছিল না। তো যাই হোক, এরপরে কি করে শিমুলের আব্বা ওনার মেয়েকে ফোন দিয়ে ওনাদের কাছে কথা বলতে দেন। তারপরে শিমুলের বড় বোন বলে যে আমার আব্বা তো এরকম হারিয়ে গিয়েছে হয়তো, আপনারা একটু কাজ করেন, আপনারা ওনাকে আমার বাড়িতে দিয়ে আসেন। এরপরে ওইখানকার লোকজন, ওই 6 কিলোমিটার দূরের ওই গ্রামের লোকজন আর কি শিমুলের আব্বাকে ওনার বাড়িতে নিয়ে আসে। এবং যখন তারা নিয়ে আসে তখন দেখা যায় যে ওনার পুরো শরীরে কাদা মাখা, হাত পায়ে কাটা ছেঁড়া অবস্থা। মানে জিনিসটা এমন যে উনি ঝোপঝাড়, জঙ্গল, জমি, কাদা পানি পেরিয়ে অনেক দূর হেঁটেছেন এমন আর কি। তো যাই হোক, এরপর ওনাকে আর কি এক হুজুরের কাছ থেকে পানি পড়া খাইয়ে আবার শিমুল বাড়িতে নিয়ে আসে। একদিন পর উনি মোটামুটি কিছুটা স্বাভাবিক হন। এই ছিল ঘটনা। এইখানকার আরও কিছু ঘটনা আছে যেটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণা আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। এই ঘটনাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।